পাকশীর হার্ডিঞ্জ ব্রিজ, যেটি বাংলাদেশের ইতিহাস বিখ্যাত এবং সবচাইতে দীর্ঘতম রেল সেতু হিসেবে পরিচিত। পাকশীর বিখ্যাত এই হার্ডিং ব্রিজকে কেন্দ্র করেই থাকছে আজকের এই ভিডিওটি। চলুন ফুল ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। শুরুতেই আমি বলেছি আজকের ভিডিওটি পাকশী ব্রিজ অর্থাৎ পাকশী হার্ডিং ব্রিজকে কেন্দ্র করে। আর আমরা বলতে বলতে চলতে চলতে অলরেডি চলে এসেছি পাকশী হার্ডিং ব্রিজের এই স্পটে। এটি কিন্তু সেই হার্ডিঞ্জ ব্রিজ যেটি বাংলাদেশের ঐতিহাসিক এবং সর্বোচ্চ দীর্ঘতম রেল সেতু হিসেবে পরিচিত। এই হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এই হার্ডিং ব্রিজকে কেন্দ্র করে এই অঞ্চল একটা বড়সড় বিনোদন স্পটে পরিণত হয়েছে, আর সেটা কিন্তু এই লোকের সমাগম দেখে আমরা সহজেই অনুমান করে নিতে পারি। প্রতিদিন শত শত লোকের সমাগম ঘটে এইখানে। আবার বিশেষ বিশেষ দিনে এই সংখ্যা কিন্তু শত থেকে হাজার পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। আর পাশেই কিন্তু পদ্মা নদী, এটাই এই নদীর পার। পাড়ে আসার পর এত মানুষের সমাগম দেখে আমি তো ভাই টাসকে খেয়ে গেছি। উপরের চাইতে নিচেই তো মানুষের উপস্থিতি সর্বোচ্চ বেশি। ইরে আল্লাহ। যাই হোক, বিষয়টা দেখে কিন্তু আসলে আমার ভালো লাগছে। ভ্রমণপ্রিয় মানুষের সংখ্যা দিনকে দিন বাড়তেছে। নদীর এত কাছে এসেও যদি নৌকা ভ্রমণ করতে না পারি তাহলে তো বিষয়টা পরিপূর্ণতা পায় না। চলুন এবার একটু আমরা নৌকা ভ্রমণ করি। আর নৌকা ভ্রমণের জন্য আমরা একটা নৌকা ঠিক করি, যার ভাড়া জনপ্রতি 50 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নৌকাটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর এর চারপাশের যে প্রকৃতি আর প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু জাস্ট ওয়াও। আমরা এখন নদীর নিচ দিয়ে এই হার্ডিঞ্জ ব্রিজ ক্রস করব। আর এই হার্ডিঞ্জ ব্রিজ ক্রস করার পর আমরা সামনে যেটা পাবো সেটা হচ্ছে এই লালন শাহ সেতু। এই লালন শাহ সেতুর নিচ দিয়েও ক্রস করব। আর এর পরে যেটা পাবো সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, নদীর পাশেই, সেটাও দেখাবো আপনাদের, দেখতে থাকুন। এই যে চুল্লিটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লালন শাহ সেতু পার হয়ে ওই চুল্লির কাছে যাওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে লালন শাহ সেতু পার হচ্ছি। আর এর পাশের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুল্লি সেটা কিন্তু এখান থেকে স্পষ্টই দেখা যাচ্ছে। আর এর পাশাপাশি যে নদীর সৌন্দর্য আর যে ঠান্ডা বাতাস, ওয়াও, জাস্ট অস্থির লেভেলের লাগছে। আমরা কিন্তু চুল্লির আরও কাছে যেতে চাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
এই যে দেখুন, আমরা কিন্তু চুল্লির এখন একদম কাছে চলে এসেছি, আর কাছ থেকে দেখার কিন্তু একটা মজাই আলাদা। আর এখন পাশাপাশি দুইটা সেতু দেখতে কিন্তু ভালোই লাগছে। প্রথমটা লালন শাহ সেতু আর পরেরটা হার্ডিঞ্জ ব্রিজ। চলুন আমাদের এবার ফেরার পালা। আর ফিরতে ফিরতে যে দুইটি কথা না বললেই নয়, এই হার্ডিং ব্রিজের এই পাশটা রয়েছে কিন্তু আমাদের পাবনা জেলার মধ্যে, আর এই সেতুর অপর পাশটা রয়েছে কিন্তু কুষ্টিয়া জেলার মধ্যে। ওই যে দেখতেছেন ওই অপর পাশটা রয়েছে কুষ্টিয়া জেলার মধ্যে। আর এটির নির্মাণকাল শুরু হয় 1909 থেকে 1915-তে শেষ হয়, যা সেই হিসেবে এই সেতুর বর্তমান বয়স কিন্তু 100 বছর ছাড়িয়েছে। আর এত কিছু বললাম, যদি দৈর্ঘ্য না বলি তাহলে তো হয় না। এই সেতুর মোট দৈর্ঘ্য 1.8 কিলোমিটার। বলতে বলতে আমরা নদীর একদম পাড়ে চলে এসেছি। এখন আমাদের নামার পালা। নামার মধ্য দিয়েই পাকশী ভ্রমণের আজকের মূল পর্বটি এখানে শেষ করছি। আর হ্যাঁ, পাকশী ভ্রমণের পরবর্তী ভিডিও কিন্তু এই লালন শাহ সেতু নিয়ে থাকছে। সেটি দেখার জন্য সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। আর পাকশির আরও একটি পর্যটন কেন্দ্র রয়েছে, যেটি পাকশী রেলওয়ে স্টেশন, তার লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া থাকবে, দেখতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন চেক করতে পারেন। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই যেটি বলতে চাই, ভিডিওর মাঝে এমনকি আমার কথাবার্তার মধ্যে কোনো ধরনের ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।